ইতিমধ্যেই ইতিমধ্যেই প্রবেশ করছেন গাতে গুড়ি গাঁওতা আর হলুদ জার্সিধারী S M S five star Onda. ইতিমধ্যেই টাইব্রেকার শুট হতে চলেছে ঘেসের ওয়ান ফুটবল মাঠ থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন খান এইচডি স্পোর্ট থেকে। ইতিমধ্যে টস পর্ব সেরে নিচ্ছেন ওন্দা S M S five star এবং এসটি গাতেগুড়ি গাঁওতা। শট নিতে আসছে এসটি গাতেগুড়ি গাঁওতা, সেভ নেওয়ার জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন সরাসরি Onda S M S five star. গোল কি আসবে? সরাসরি দেখতে পাচ্ছেন ঘেসের বান ফুটবল মাঠ থেকে খান এইচডি স্পোর্ট, দেখতে ভুলবেন না। কিন্তু টাইব্রেকার শুট চলছে, মহিলা ফুটবল টাইব্রেকার ঘেসের বান ফুটবল মাঠ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন খান এইচডি স্পোর্ট থেকে। গোল কি হবে? কিন্তু সেফ, বাইরে মেরে দিয়েছে, কিন্তু সেফ। কিন্তু এসটি গাতেগুড়ি গাঁওতা সেভ করার জন্য প্রস্তুত। কিন্তু পনেরো নম্বর জার্সিধারী Onda S M S five star সরাসরি বল মারছেন। গোল কি আসবে? কিন্তু সময়ে কথা বলবে। যদি কিন্তু গোল যদি করতে পারে এক গোলে এগিয়ে যাবে S M S five star Onda.
বাবা
গোল কি আসবে? সময়ে কথা বলবে, কিন্তু সেফ।
একমাত্র মেয়ে মহিলা ব্যতীত
একে এক, একে এক।
কমিটি কড়া কো আলপে ভিড়
কিন্তু দলকে সমতায় ফিরিয়ে এনেছেন গোলকিপার এসটি গাতেগুড়ি গাঁওতা।
ওনা দাগরে।
বল মারার জন্য প্রস্তুত এসটি গাতেগুড়ি গাঁওতা, কিন্তু S M S five star Onda save করার জন্য প্রস্তুত। গোল কি আসবে না সেভ আসবে? সময়ে কথা বলবে, কিন্তু গোল, অসাধারণ গোল করলেন, কিন্তু গোল করলেন। কিন্তু S M S five star Onda তেরো নম্বর জার্সিধারী শট করতে চলেছেন। গোল কি আসবে? যদি গোল আসে এক গোলে এগিয়ে যাবে, কিন্তু সেভ যদি আসে, সরাসরি দেখতে পাচ্ছেন ঘেসের বান ফুটবল মাঠ থেকে, কিন্তু সেভ, দারুণ সেভ করলেন। কিন্তু যদি গোল করতে পারে ST গাতেগুড়ি গাঁওতা কিন্তু এক গোলে এগিয়ে যাবে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন, কিন্তু দলকে সমতায় ফিরিয়ে আনতে পারবে Onda S M S five star goalkeeper, কিন্তু সময়ে কথা বলবে। সরাসরি দেখতে পাচ্ছেন খান এইচডি স্পোর্টস থেকে, কিন্তু অসাধারণ গোল করলেন, কিন্তু এক গোলে এগিয়ে গেলেন এসটি গাতাগুড়ি গাঁওতা। S M S five star সতেরো নম্বর জার্সিধারী বল শট করতে এসছেন, গোল কি আসবে,
ᱠᱷᱤᱡᱩᱨ ᱰᱟᱸᱜᱟ ᱨᱮᱱ ᱥᱩᱛᱨᱮ ᱜᱚᱢᱠᱮ, ᱠᱷᱤᱡᱩᱨ ᱰᱟᱸᱜᱟ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱴᱤᱢ ᱨᱮᱱ ᱥᱩᱛᱨᱮ ᱜᱚᱢᱠᱮ ᱟᱨ ᱜᱳᱰᱟᱯᱟᱲᱟ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱥᱩᱛᱨᱮ ᱜᱚᱢᱠᱮ ᱡᱩᱫᱤ ᱵᱤᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱞᱮᱭᱟᱜ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪᱚ ᱛᱮᱵᱤᱱ
গোল কি আসবে, কিন্তু সময়ে কথা বলবে, কিন্তু গোল, অসাধারণ গোল করলেন, অসাধারণ গোল করলেন সতেরো নম্বর জার্সিধারী,
ᱜᱳᱰᱟᱯᱟᱲᱟ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱥᱩᱛᱨᱮ ᱜᱚᱢᱠᱮ ᱟᱨ ᱠᱷᱤᱡᱩᱨ ᱰᱟᱸᱜᱟ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱴᱤᱢ ᱨᱮᱱ ᱥᱩᱛᱨᱮ
কিন্তু বল এসটি গাতাগুড়ি গাঁওতা শট করতে এসছেন সাত নম্বর জার্সিধারী, গোল কি আসবে, গোল কি আসবে, সময়ে কথা বলবে, কিন্তু যদি সেভ করতে পারে সমতায় ফিরবে দল, কিন্তু গোল, কিন্তু গোল হয়ে গেল, গোল, অসাধারণ গোল। Onda Onda S M S five star goalkeeper shot করতেছেন, নেটা পায়ে শট করবে কিন্তু দেখে মনে হয় প্রস্তুত, কিন্তু দেখাই যাক গোল কি আসবে, কিন্তু বা পায়ে গোল গোল করতে পারেনি, কিন্তু গোল করতে পারেনি, কিন্তু এসটি গাতেগুড়ি গাঁওতা যদি গোল করতে পারে এই বল, কিন্তু রেজাল্ট বল গোল্ড হয়ে যাবে, কিন্তু উইন হয়ে যাবে। সরাসরি দেখতে পাচ্ছেন ঘেসের বাঁধ ফুটবল মাঠ থেকে। খান এইচডি স্পোর্টকে ভুলবেন না, আপনাদের সব সময় পাশে থাকে। শট করতে আসেন চোদ্দো নম্বর জার্সিধারী, গোল কি আসবে, কিন্তু গোল যদি করতে পারে কিন্তু উইন হয়ে যাবে, কিন্তু সেফ, সেফ হয়ে গেল, দারুণ সেফ, কিন্তু সেভ করার জন্য প্রস্তুত এসটি গাতেগুড়ি গাঁওতা, কিন্তু বারো নম্বর জার্সিধারী S M S five star Onda ball মারার জন্য প্রস্তুত, গোল কি আসবে, কিন্তু গোল, কিন্তু গোল, কিন্তু এসটি গাতেগুড়ি গাঁওতা উইন, উইন হয়ে গেছে।
ᱴᱤᱢ